যে আপনাদের বিবাহ সাথে বউ, আপনাদের যে সমস্যা ছিল, 7 বছর ধরে বিবাহ হওয়ার হচ্ছিল কিন্তু সমস্যা ছিল, কিন্তু বাচ্চা হচ্ছিল না, বা বাচ্চা হলেও বাচ্চা নষ্ট হয়ে যাইতো এরকম একটা অবস্থায়, বা একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। তারপর এর আগে 3 মাস বাচ্চা নষ্ট হয়ে গেছিলো এবং কি ব্লাড আপনার ক্লিয়ার হচ্ছিল না। বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে বা আপনার ব্লাড অনিয়ম, অতিরিক্ত রাগ হচ্ছিল, পেটে ব্যথা হইতো, বুকটে ধরপড় করতো, হাতে পায়ে বল পাইতেন না, দিনের বেলা ভালো থাকে ও রাত্রেবেলা যেন অসুস্থ বা শরীর যেন দুর্বল হয়ে যায়। জি, আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
কত পার্সেন্ট ভালো আপনি?
১০১ জন।
101 জন আসেন। আমরা অনলাইনে এক বোনের রুগী দেখব। আমাদের পুরাতন রুগী 1 মাস হয়ে গেছে চিকিৎসার জন্য। আপনি আমাকে একটু চিরুনি তল্লাশিতে জানান রুগীর কি অবস্থা, কেমন আছে। রুগীর বর্তমান ঠিকানা গ্রাম হচ্ছে নরালাপুর, গোদা উত্তর। নাকি আপু নরালাপুর আছেন নাকি?
জি, নুরালাপুর আছে।
গ্রাম হচ্ছে নরালাপুর, ইউনিয়ন গোদাচর, থানা হচ্ছে মাধবদী, জেলা নরসিংদী, পাকা বাড়ি। রুগীর নাম শারমিনা আক্তার, বয়স 24, পিতা আজমত আলী, মাতা হচ্ছে হাফিজা। খুঁজে বের করুন।
জি।
হ্যাঁ, পেয়েছি।
পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, রুগীটা একটু আগে আমাদেরকে চিকিৎসা নিয়েছে, 1 থেকে 2 মাস, 1 মাস হচ্ছে চিকিৎসা নেওয়ার। আপনি আমাকে একটু চিরুনি তল্লাশি জানান তো রুগীটার কি অবস্থা, রুগীর বডিতে এখন বর্তমান কোনো জিন বা জাদুর কোনো আলামত আছে কিনা?
না, শরীর বন্ধ আছে, বাড়িও বন্ধ আছে।
শরীর বন্ধ প্লাস বাড়ি বন্ধ। নতুন কোনো জিনের কোনো দূর থেকে কেউ আক্রমণ করতেছে নাকি? একটু চিরুনি তল্লাশি দেন।
না, দেখতে পাই না।
দেখতে পাচ্ছেন না? কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা জি, তাহলে ওনার বডি বন্ধ আছে, শরীর বন্ধ আছে, এখন কোনো সমস্যা নেই?
হ্যাঁ। হ্যাঁ। না।
তাহলে বডি কি ক্লিয়ার একদম, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ। জি আপু, আপনি শুনতে পাচ্ছেন?
জি। জি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার শরীর বন্ধ প্লাস আপনার বাড়ি টাড়ি সব কিছুই বন্ধ আছে। জি, আমরা আপনার একটু রেকর্ড নিব যে আপনি কেমন আছেন না আছেন সেজন্য জানবো। যে আপনাদের বিবাহ সাথে বউ, আপনাদের যে সমস্যা ছিল, 7 বছর ধরে বিবাহ হওয়ার হচ্ছিল কিন্তু সমস্যা ছিল, কিন্তু বাচ্চা হচ্ছিল না, বা বাচ্চা হলেও বাচ্চা নষ্ট হয়ে যাইতো এরকম একটা অবস্থায়, বা একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। তারপর এর আগে 3 মাস বাচ্চা নষ্ট হয়ে গেছিলো এবং কি ব্লাড আপনার ক্লিয়ার হচ্ছিল না। বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে বা আপনার ব্লাড অনিয়ম, অতিরিক্ত রাগ হচ্ছিল, পেটে ব্যথা হইতো, বুকটে ধরপড় করতো, হাতে পায়ে বল পাইতেন না, দিনের বেলা ভালো থাকে ও রাত্রেবেলা যেন অসুস্থ বা শরীর যেন দুর্বল হয়ে যায়। জি, আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
কত পার্সেন্ট ভালো আপনি? 100-র মধ্যে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
১০০ মধ্যে ধরেন ৬০% ভালো হয়েছি, ৪০% এখন দেখা যাক।
জি ইনশাআল্লাহ, যেহেতু আমরা আপনার 2 থেকে 3 মাসের মতো চিকিৎসা দিব, সেজন্য আপনাকে 60% 1 মাসের মধ্যে সুস্থ হয়ে গেছেন। জি, আপনার ব্লাড ক্লিয়ার হচ্ছিল না, এখন কি ব্লাড ক্লিয়ার হচ্ছে?
জি, এখন ব্লাড ক্লিয়ার হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপরে আপনার হাতে পায়ে বল পাচ্ছিলেন না, এগুলো এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে ওটা।
জি আলহামদুলিল্লাহ। রাত্রেবেলা অসুস্থ হয়ে যাইতেন, ডাক্তারে কোনো রেজাল্ট পাইতেন না, এখন কি অবস্থা?
মানে ওটাও মানে ভালোই এখন মোটামুটি আলহামদুলিল্লাহ।
অনেকটাই ভালো। জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই। আর আমি আল্লাহর কাছে আশাবাদী অবশ্যই, যেহেতু আপনার বাচ্চা ব্লাড ক্লিয়ার ছিল না, বাচ্চা অ্যাক্টিভ হচ্ছিল না, ইনশাআল্লাহ এবার বাচ্চা নেওয়ার চেষ্টা করুন এবং কি বাচ্চা নেওয়ার বাচ্চা অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে নক করবেন, আমরা অবশ্যই শরীরটাকে ব্লক করে দিব, বাচ্চা যেন বন্ধ নষ্ট না হয় সেজন্য। ঠিক আছে? তো যাই হোক, দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ রাখুক, ভালো রাখুক।
জি।
আল্লাহ হাফেজ।